ক্ষতি হবেই কিভাবে হবে আমি বুঝতে পারি আর না পারি হাদিস তো বোখারি মুসলিম আমার বিবেচনার সুযোগ নাই আমি দান না করলে ক্ষতি হবে এ কথাই ঠিক আর ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সাদকাত বুরহান দান হলো দলিল আর বুরহান দান হলো দলিল এমন কোন ইবাদত নাই দুনিয়াতে যেটা দলিল হতে পারে সলা তাদাই করে জান্নাত পেতে পারেন জান্নাত কিনতে পারেন না হজ করে জান্নাত পেতে পারেন জান্নাত কিনতে পারেন না শ্যাম পালন করে জান্নাত পেতে পারেন জান্নাত কিনতে পারেন না তাজবি তাহালিল জিক রাজকার করে জান্নাত পেতে পারেন জান্নাত কিনতে পারেন না জান্নাত কেনার একটাই পথ সেটা হলো দান বিচারের মাঠে আপনি বলবেন আমি জান্নাত পাবো ফেরেশতা আল্লাহ যদি বলেন কেন কিভাবে প্রমাণ তখন আপনি বলবেন না সাদ বুরহান দান হলো দলিল আমার কাছে প্রমাণ আছে দলিল আছে এই কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন তিনি বলেন এনে সাদ কাতা তুৎফল মাউন নারা নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয় পানি যেমন আগুনকে নিভিয়ে দেয় রাসুল সাল্লি সাল্লাম বলেন ইন্না সাদ কাতা সিরে তুৎফে গাজাবার নিশ্চয় গোপন দান মানুষ আল্লাহর রাগকে মিটিয়ে দেয় রাসুল সাল্লাহ সাল্লাম বলেন ইন সাকাতা তত্বু হারাল কবরে নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয় যা রাজুল নিলা নবিয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন লোক আল্লাহর রাসূলের কাছে এসে বলছে আল্লাহর নবী কদ মাতা আবি ওয়া তারাকা মালান আমার আব্বা মারা গেছেন অনেক টাকা পয়সা ছেড়ে গেছেন যখনই এসব হাদিস করি তখনই ডক্টর জায়েদ JOHANI কথা আমার মনে পড়েেন ইনারা হচ্ছেন মদিনার মানুষ ওহ আহলুল মদিনা হুয়া কামা এনারা এরকম মানুষ একজন সাহাবি আসলেন তো এনারা যেমন মদিনের মানুষ এরকম মদিনের কোন প্রাপ্ত জান লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত আল হায়ু মিনাল ইমান ওয়াল ইমান ফিল জান্নাহ লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত রাসুল সাল্লাল্লাহু আলাইহি বলেন আল হায়ু আল ইমান উকরনা ও জামিয়া এজা রুফা আহাদ ওয়া রুফা আল আখার লজ্জা দে ইমান একসাথে জমা ধরে আছে লজ্জা এবং ঈমান একসাথে জমা ধরে আছে দুইটার একটা উঠে গেলে আর চলে যায় দুইটার একটা উঠে গেলে আর চলে যায় এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু বলেছেন ইননা মা আদ্রাকা মিম্মা আদ্রাকা الناس মিন كلام النবুয়তি لولا সকল নবীর একটা বাক্য ছিল দাউদ আলাইহিস সালামের বাক্য সেটাই ছিল ইব্রাহিম আলাইহিস সালামের বাক্য সেটাই ছিল আদম আলাইহিস সালামের বাক্য সেটাই ছিল সালামের বাক্য সেটাই ছিল ছিল্মালামের বাক্য সেটাই ছিল এ তস্তাহি ফাসনা মা লজ্জা করবে না যখন সব পাপ করতে পারো তখন তুমি লজ্জা নেই যার সব পাপ আছে তার লজ্জা নেই যার সব পাপ আছে তার লজ্জা আছে যার পাপ নেই তার বদনাম নেই তার ধোকাবাজি নেই তার প্রতারণা নেই তার বিরোধিতা নেই তার জেল হুজুত জেল হাজত জুলুম নির্যাতন নেই তার লজ্জা দিয়ে ইমান বাঁচাতে হবে ইমান দিয়ে জান্নাত বাঁচাতে হবে সম্মানিত দিনী ভাই বোন আমি আলোচনার শেষে চলে আসলাম মনে হচ্ছে যেন আমাদের পরিচালক যে দায়িত্ব দিয়েছেন সেটা মনে হয় লম্বা হয়ে যাচ্ছে যাক ফিরে আসি পত্র প্রতিষ্ঠান খুব কষ্টের মাধ্যমে আছে মধ্যে আছে যেটা আমরা বুঝতে পারলাম আর আমি আব্দুরা জাকবিন ইসুব আমাকে আত্মাকে দান করার জন্য বলা হলো আসলে তার ভালো ধারণাই ভালো যে আব্দুল সাহেব এত বড় জামিয়া সালাফিয়া চলে কি করে প্রতি মাসে বত্রিশ লক্ষ বেতন লাগে এবার জানুয়ারিতে গিয়ে আরও বেশি হয়ে যাবে পঁয়ত্রিশ চল্লিশ লক্ষ মতো বেতন লাগবে এক মাসে বত্রিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা বত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা বেতন লাগে তো দু এক টাকা নয় দিয়ে আরও দুটা প্রতিষ্ঠান সারা বছর চলবে এটা হয় কিভাবে আমিও ভাবি হয় কিভাবে এটা আমিও বুঝতে পারি না কিভাবে যে হয় জামিয়া সালাফিয়া বৈদেশিক পয়সা দিয়ে চলে না জামিয়া সালাফিয়া সৌদি আরবের পয়সা দিয়ে চলে না জামিয়া সালাফিয়া কোনো সংস্থা দিয়ে চলে না জামিয়া সালাফিয়া দেশের কোনো বৃত্তশালী দিয়ে চলে না কেউ জামিয়া সালাফের মাঠে গিয়ে বলতে পারবে না যে আমি এত টাকা দিয়েছি আমার কথাটা মানতে হবে এরকম বলার মানুষ জামিয়া সালাফে নেই জামিয়া সালাফে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে আছে জামিয়া সালাফে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা রয়েছে জামিয়া সালাফে পাঁচশো উনিশ জন এতিম আছে পাঁচশো জন এতিম জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ এখানে যেটা সেটা প্রায় সত্তর থেকে একশো বিঘা জমির ওপরে বাকি যা আছে ধীরে ধীরে হয়ে যাবে সব বিশাল প্রতিষ্ঠান জামিয়া সালাফে যেটা আপনার ডাঙি সেটা প্রায় চল্লিশ বিঘা জমির উপরে যেটা মহিলা শাখা রাজশাহী দিনাজপুর সেটা ষাট থেকে সহত্তর বিঘা জমির উপরে যেটা দিনাজপুর সেটা বিশ বিঘা জমির উপরে বরিশালে বাহিরে কিনা হয়েছিল আমরা প্রতিষ্ঠান করতে পারিনি তখন ভিতরে জমি নেওয়া হয়েছে প্রতিষ্ঠান চলছে সময় নির্মাণ হবে আর চট্টগ্রামে প্রতিষ্ঠান আরম্ভ হবে সালা জানুয়ারিতে আরও বাংলাদেশের বিভিন্ন জেলায় আমিও জানি না কীভাবে চলে তবে আমি দেখতে পাই চলছে হিসাব রক্ষক পাঁচজন আছে তারা হিসাব করে সরকারিভাবে অডিট হয় এটা আমি দেখতে পাই এটাই হলো জামিয়া সালাফিয়া মহান সাহেব বলছেন যে আমি আজকে বুঝতে পারলাম কিভাবে গুমুর ফাঁক হলো কি বুঝলেন তাহলে খলুসিয়ত কি জানি এখলাসের কারণে হতেও পারে আল্লাহ ভালো জানে সম্ভবপর জামিয়া সালাফের পাঁচটা পয়সা আমার চোখের সামনে আমি ক্ষতি করলাম বা অন্য কে ক্ষতি করলে এটা আমি মেনে নিই না জামিয়া সালাফে একসন্ধে খেলে এই ছেলে টিস্যু কোথায় গেল জামিয়া সালাফে অ্যাকশন খেলে আমি তার টাকা দিয়ে দেবো জামিয়া সালাফের সুবিধা আমি ভোগ করতে রাজি নই জাতিকে বলেছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ এ কথা বলেছি সাথে সাথে জাতিকে বলেছি আমার বড় সাধ এ দেশের মাটিতে অন্যতমানের প্রতিষ্ঠান গড়ে আমি এদেশের ছেলে মেয়েকে উন্নত মানের শিক্ষা দিয়ে জাতির অন্যের বিরুদ্ধে লড়ব মুখে কলমি মিটিয়ে লড়ব লড়ব ইনশাল্লাহ জামিয়া সালাফে দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান শেখ মুক্ত প্রতিষ্ঠান বিদাক মুক্ত প্রতিষ্ঠান দল মুক্ত প্রতিষ্ঠান সংগঠন মুক্ত প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠান জনাব আকরাম জামান সাহেবের এটা আমি বড় হওয়া ঐকান্তিকভাবে কামনা করি তুমি সর্বশক্তিমান তুমি সব কিছু করতে পারো তুমি পদঘাট সহজ করে দাও তোমার দরবারে জলো দাবি আমার দিনী ভাই বোনদেরকে বলছি আপনারা আল্লাহকে বলেন আগে আল্লাহ তুমি এর পথ ঘাট সহজ করে দাও যাতে করে এই প্রতিষ্ঠান একটা ভালো পর্যায়ে দেশের যেতে পারে এই ব্যবস্থা তুমি করে দাও তুমি সর্বশক্তিমান এরপরে আমি আপনাকে দশ টাকা হলো দিতে বলছি দশ হাজার দশ লক্ষ হলো দিতে বলছি এতে একটা বরকত আছে আমিও আপনাদের সাথে অংশগ্রহণ করছি যখন আমি এ কথা বলি তখন আমি নিজে অংশগ্রহণ করি যারা আপনারা স্টেজে আছেন তারা আপনারা সবাই অংশগ্রহণে থাকবেন সবাই দশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক পাঁচশো টাকা হোক এক হাজার টাকা হোক দশ হাজার টাকা হোক দশ লক্ষ টাকা হোক যারা বেশি দিবেন জোনাও আকরাবুল জামান সাহেবের সাথে কথা বলবেন আর যারা এই ছেলে তোমরা মিডিয়ায় আছ এরা কেউ তোমরা বাকি থাকবে না তোমাদের কাছে যদি দশ টাকা না থাকে কারও কাছে নিয়ে দিবা রাসুল সাল্লি সাল্লাম বলেন মামিন ইয়ামিন ইসবে হওয়া লাইফ না আদাম ইল্লা নে ইনলা মালাকানে ইয়ানজেলা নে প্রত্যেকদিন সকালে দুইজন ফেরেশতা নেমে আসেন আকাশ থেকে একুলো আহাদ হুমা দুইজনের একজন বলে আল্লাহমা তে লে কুলে মন ফেকেন খালাফা আল্লাহ যে যতটুকু দান করলো তুমি তার ততটুকু পূর্ণ করে দাও অকালা খার অপর ফেরেশতা বলেন কিভাবে হবে আমি বুঝতে পারি আর না পারি হাদিস তো বোখারি মুসলিম আমার বিবেচনার সুযোগ নেই আমি দান না করলে ক্ষতি হবে এ কথাই ঠিক আর ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বুরহান দান হলো দলি আস সাদকা তো বুরহান দান হল দলিল এমন কোন ইবাদত নাই দুনিয়াতে যেটা দলিল হতে পারে সালাত আদায় করে জান্নাত পেতে পারেন জান্নাত কিনতে পারেন না হজ করে জান্নাত পেতে পারেন জান্নাত কিনতে পারেন না সিয়াম পালন করে জান্নাত পেতে পারেন জান্নাত কিনতে পারেন না তাসবীহ তাহলিল জিকির আজকার করে জান্নাত পেতে পারেন জান্নাত কিনতে পারেন না জান্নাত কেনার একটাই পথ সেটা হলো দান বিচারের মাঠে আপনি বলবেন আমি জান্নাত পাব ফেরেশতা আল্লাহ যদি বলেন কেন কিভাবে প্রমাণ তখন আপনি বলবেন আর সাদকাত বুরহান দান হলো দলিল আমার কাছে প্রমাণ আছে দলিল আছে এই কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন তিনি বলেন এনে সাদকাতা তুৎফল খাতিয়া থাকা মাইফুল মাউন নারা নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয় পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়

আমার আব্বা মারা গেছেন অনেক টাকা পয়সা ছেড়ে গেছেন যখনই এসব হাদিস পড়ি তখনই ডক্টর মনে পড়েন ইনারা হচ্ছেন মাদিনের মানুষ আহলুল মদিনা হুয়া কামা হাকাদা। এনারা এরকম মানুষ একজন সাহাবি আসলেন তো এনারা যেমন মদিনের মানুষ এরকম মদিনের কোন প্রান্ত থেকে মিনা জেহাদান যে কোনো জেহাদ থেকে হোক না কেন একটা লোক এসে বলছেন আল্লাহর ভাবি কাদ হাবি আমার আব্বা মারা গেছেন তারে কামালান টাকা পয়সা ছেড়ে গেছেন ওলামী শুনিনি আমাকে কোনো উপদেশ দিয়ে যাননি ইন আতা সাদাক লাহাল ইকফেরু সাইয়াতা আমি যদি আমার বাপের জন্য দান করি তাহলে আমার বাপের পাপ মিটে যাবে কি তার নাম আল্লাহ রসুল বললেন হ্যাঁ তখন তিনি ছোট পাপও বললেন না বড় পাপও বললেন না সাগিরাও বললেন না কাবিরাও বললেন না বললেন হ্যাঁ মিটে যাবে অতএব দান এমন একটা জিনিস যে মরা মানুষের উপকার করতে পারে যা রাজুল জার রাজুলুন الى النبي صلى الله عليه একটা লোক আল্লাহর রাসূলের কাছে এসে বলছে কাদ উফতিলা তাত উম্মি لو تکলমাত তাসদ্দাকাত আফা তাصدক عنها ولا حسب আল্লাহর নবী আমার মা হঠাৎ মারা গেছেন আমার মা কথা বলতে পারলে দান করতেন আমি যদি আমার মায়ের নামে দান করি তাহলে তার জন্য নেকি হবে কি বলল নাম বলেন হ্যাঁ সহহব বুখারী মুসলিম দানকে কোনোদিন ছোট ছোটো চোখে দেখবেন না যারা এখানে আছেন যারা যন্ত্রের মাধ্যমে সময়ের গতিতে অবগত হবেন আমি সবাকেই জনবাক মুজামান সাহেবের প্রতিষ্ঠানে মন খুলে দান করার জন্য অন্তরে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যে যেখানে আছেন দেশ বিদেশে অবগত হওয়ার পরে সহযোগিতা করবেন আমার পক্ষ থেকে সামান্যতম ঘাটতি দুর্বলতা কোনো কাজ করে না সামান্যতম আমার দ্বিধা হয় না যে আমিও জামিয়া সালাফিয়া চালাই আপনাকে দুটো টাকা এখানে দেওয়ার জন্য বলছি এটা আমার অন্তরে কোনো প্রতিক্রিয়া না জামিয়া সালাফিয়া যেভাবে আল্লাহ কবুল করবেন সেভাবে হবেই দুই হাজার তেরো সালের চব্বিশ আগস্ট রোজ মঙ্গলবার সকাল এগারোটার সময় বলেছিলাম কাঁঠাল গাছের নিচে আমার হাতে টাকা নেয় একথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে কথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে কিভাবে গড়বে তা আমি জানি না নিশ্চিত গড়বে অবধারিত করবে গড়বেই গড়বে ইনশাল্লাহ শুধু খালি মহিলা শাখা বাইশ খালি মহিলা বাইশ বিঘা জমির উপরে বিশাল এরিয়া একদিক থেকে একদিক নয় পয়েন্ট কম এক কিলোমিটার সম্মিলিত যাবেন দেখবেন একদিক থেকে একদিন নয় পয়েন্ট কম এক কিলোমিটার এইটা শহরের মধ্যে ঢাকা শহরের মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি সবাই একটু মন খুলে বলবেন আল্লাহ আকরাম মুজ্জামান বিন সালামের এই প্রতিষ্ঠান তুমি কবুল করো এটা হলো আগে তারপরে দশ টাকা দিবেন তাতে বরকত আছে অনেক আল্লাহ রসুল বললেন তাবুকের যুদ্ধে যাওয়ার সময় পরিস্থিতি খুব কঠিন কারো হাতে টাকা পয়সা নেই উমার কী দিবে তো ওমার বলছেন নিষ্প আমার অর্থ সম্পদের অর্ধেক দিলাম মনে মনে ভাবলেন আজকে আউবাকার বকর সিদ্দিককে পরাজয় করব ইনশাআল্লাহ অর্ধেক দিয়েছেন আল্লাহর রাসূল বললেন আবু বকর সিদ্দিক তখন আল্লাহ রাসূল বলছেন আল্লাহকে আর আপনাকে বাড়ি থেকে সবই দিলাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যাছে সবই দিলাম এমন বাক্য বললেন পৃথিবীর কোন মানুষ তার বাক্যকে ডিঙ্গিয়ে যেতে পারবে না লাইসা ফিল আলম এমন কোন মানুষ নাই যেই মানুষের কথা কওলো আইয়ো ফেঁকো কওলা অবক্কার সিদ্দিক এমন ভাষা অব্যাকর সিদ্দিক বললেন যেই ভাষার মুখামুখি হবে এরকম পৃথিবীতে আর কোনো বাক্য আসবে না এবার বললেন উসমান র জিয়াল্লাহ তখন উসমান আদরুন বললেন আল্লাহ নবী যত মানুষ যাবে তাবুকের যুদ্ধে তার নি অর্ধেক মানুষের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দিব তার নাম ধনী এখন আর টাকা শেষ হবে না বরকত হচ্ছে অবাকর সিদ্দিকের টাকা দিয়ে আর কাজ হচ্ছে উসমান রাজি আল্লাহ টাকা দিয়ে এবার উসমান রাজি আল্লাহ যা দিয়েছেন তা আর শেষ হবে না কোনটা দিয়ে বরকত জোগাচ্ছে বলেন তো অবাকার সিদ্দিকের টাকা দিয়ে ভ্যান ভাড়াও হবে না অবকার সিদ্দিক রাজা টাকা ভ্যান ভাড়াও হবে না কিন্তু এরকম পর্যায়ে দিয়েছেন এমন বাক্য বলেছেন যা তার বরকত শেষ হবে না সমনে তো দিনই ভাই বোন যারা আমার বোনেরা আছেন তারাও দশ টাকা হোক দশ হাজার টাকা হোক পঞ্চাশ টাকা হোক মনে একটা সিদ্ধান্ত নিবেন সময়ের গতিতে টাকা পয়সা দিয়ে পাঠাবো আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানকে কবুল